এই তো তালা ভেঙে ফেলেছি, আমি সাকসেস হয়েছি। এবার এই দরজাটা খুলে বাইরে বের হতে হবে। ও, বাইরে ভীষণ ঠান্ডা, কিন্তু কিছু করার নেই। নিজেকে ওই অন্ধকার ঘর থেকে বাঁচাতে হলে আর জেরিকে সাহায্য করতে হলে আমাকে বের হতেই হবে। ওহো, তুমি মোজার ভিতরে ঘুমিয়ে পড়েছ। দাঁড়াও, তোমাকে আমি মোজার ভিতরে ঘুম পাড়াচ্ছি। এবার এই মোজা দিয়ে তোমাকে আমি শায়েস্তা করব। মোজার ভিতরে তোমাকে পোটলা বেঁধে এবার বাহিরে পাঠিয়ে দিব। যাও, তুমি আমাকে বন্ধ ঘরে রেখেছিলে, এবার আমি তোমাকে মোজাতে করে সোজা বরফের রাজ্যে পাঠিয়ে দিলাম। এবার তুমি জমে বরফ হয়ে যাবে, আমার কি আনন্দ হবে। ওহো, আপদ বিদায় হয়েছে। আহা, এবার আমি আরামে ঘুম আসবো। বাড়িতে কেউ নেই, অনেক অনেক খাবার আছে। যদি আমার সুন্দরী গার্লফ্রেন্ড থাকতো তাহলে আমি অনেক আনন্দে থাকতাম। আহা, এই শীত, ভীষণ শীত, কিন্তু আমাকে ঘুম আসতে হবে। এবার জেরি নেই, কি আনন্দ। দেখি তো চোখটা খুলে জেরি আসছে নাকি? না, জেরি আসছে না। এবার আমি সুন্দর করে ওই পাশে হয়ে ঘুম আসি। আহা, অনেক আরাম। না, জেরিটার জন্য আমার ভীষণ চিন্তা হচ্ছে। জেরিটা যে কি করছে বাইরে কিছু বুঝতে পারছি না। আরে জেরি কোথায়? জেরিকে তো দেখতে পারছি না। জেরি, বন্ধু জেরি, তুমি কোথায়? তোমাকে ছাড়া আমি কিছুতেই ভালো থাকতে পারছি না। জেরিটা আবার মরে গেল না তো? জেরি মরে গেলে আমি খেলবো কার সঙ্গে? আরে আমার মুখে বরফ ছুঁড়ে মারলো কে? এই বেটা, আমার মুখে বরফ ছুঁড়ে মারা, দাঁড়া আজকে তোকে দেখাচ্ছি মজা। হা হা হা, টম, তোমার মুখে বরফ ছুঁড়ে মেরেছি, তুমি আমাকে এখানে বন্দি করে রেখেছিলে, আমাকে মোজার ভিতরে গেলে বরফ বানাবে? এই নাও, তোমাকে মজা দেখিয়েছি। কি, আমাকে মজা দেখিয়েছিস? আজকে তোকে শায়েস্তা করব। পাজি একটা ছোট পুচকে ইঁদুর আমাকে শায়েস্তা করবে। আহা, এটা কি করে? কোনোভাবে এটা সম্ভব নয়। ওরে বাবা, টম আসছে, তাড়াতাড়ি বরফের ভিতরে লুকিয়ে পড়তে হবে। দাঁড়া, তোকে বরফের ভিতরে আমি কোনোভাবেই লুকাতে দিব না, বের করে আনবো বরফের ভিতর থেকে। তুই কি ভেবেছিস বরফের ভিতরে লুকিয়ে বাঁচবি? আরে জেরি কোথায় গেল? টম, আমি এখানে, আমাকে খুঁজে বের করো। দাঁড়াও, তোমাকে আমি জিভা দেখাবো। কি, আমাকে জিভা দেখানো, আমাকে চ্যালেঞ্জ করা? দাঁড়া, তোকে এক্ষুনি খুঁজে বের করবো। ওরে বাবা, টম আসার আগে আমাকে পালাতে হবে। আরে জেরি কোথায় গেল? জেরিকে কোথাও খুঁজে পাচ্ছি না। জেরি, বেরিয়ে আয় বলছি, না হলে তোকে আজকে আমি বরফের দেশে পাঠিয়ে দিব। তো কই, এটাই তো বরফের দেশ। তোকে আমি ফ্রিজ বানিয়ে দিব, তোকে আমি বরফে জমিয়ে দিব। না, কোথাও দেখতে পাচ্ছি না। পাজিটা গেল কোথায়? এই দুষ্ট পাজি, তুমি গেলে কোথায়? তোমাকে আমি খুঁজে বের করবই, যে করে হোক। টম বিড়াল কখনো হেরে যায় না, একটু বুদ্ধি বের করতে হবে। হ্যাঁ, এই তো বুদ্ধি পেয়ে গিয়েছি। আরে বরফগুলো বিরক্ত করছে আমাকে, এবার বুদ্ধি দিয়ে জেরিকে ধরতে হবে। এই তো আমার বরফের গাড়ি, আমার এই গাড়ি দিয়ে এবার জেরিকে আমি ধরবো। ওকে ধরতে না পারলে সব শায়েস্তা হয়ে যাবে। এবার সব বরফগুলো পরিষ্কার করি। হা হা হা, এবার তুমি লুকিয়ে থাকবে কোথায়? তোমাকে আমি বের করে নিয়ে আসবো, টেনে বের করে নিয়ে আসবো, প্রয়োজন হলে তোমার কান ধরে টেনে বের করে নিয়ে আসবো। টমটাকে দেখতে পাচ্ছি না, টম গেল কোথায়? পিছন থেকে শব্দ আসছে। ওরে বাবা, কত বড় একটা বরফ পরিষ্কার করা গাড়ি। এই বরফ পরিষ্কার করা গাড়ি দিয়েই বুঝি টম এবার আমাকে ধরবে। না, কিছুতেই টমের পাদে ধরা দিব না। না, তোমাকে আমার পাদে ধরা দিতেই হবে। তোমাকে আমি যে করেই হোক আজকে ধরেই ছাড়বো। টমের ফাঁদে ধরা দেওয়ার মতো ইঁদুর আমি নয়, আমার মাথায় যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে। যাদের মাথায় বুদ্ধি নেই তারা হচ্ছে বোকা ইঁদুর। আমি অনেক বুদ্ধিমান একটা ইঁদুর। এক্ষুনি বরফের সমুদ্রে ঝাঁপ দিব, ঝাঁপ দিয়ে লুকিয়ে পড়বো। পাজিটা গেল কোথায়? ওকে দেখতে পাচ্ছি না কোথাও। মেশিনটা বন্ধ করে এবার ওকে খুঁজতে হবে। এই জেরি, তুমি কোথায়? তোমাকে আজকে খুঁজে বের করবো আমি। কি হলো এটা বুঝতে পারছি না। মেশিনটা বন্ধ হয়ে গেল, আর জেরিটা কোথায় গেল? আমি এখানে, তুমি কিছুতেই আমাকে ধরতে পারবে না। এবার তোমাকে আমি শায়েস্তা করব। এই গাড়িটা এবার আমি চালাবো, তারপরে তোমাকে বরফ দিয়ে আমি ভরিয়ে ফেলবো। ওরে বাবা, এটা কি হলো? আমি তো বরফের মেশিনের ভিতরে ঢুকে গেলাম। তুমি কি জেরিকে বোকা ভেবেছো? জেরি কখনোই বোকা নয়। এই নাও, তোমাকে আমি এবার বরফের রাজ্যে পাঠিয়ে দিলাম। ও মা, বাঁচাও! এবার বুঝি আমি মারা পড়ে যাব। কিন্তু আমি কিছুতে একটা ইঁদুরের কাছে হার মানতে পারবো না। এবার আমাকে স্কেটিং শু বানাতে হবে। এই তো হয়ে গিয়েছে। এবার এই স্কেটিং শু দিয়ে আমি এখান থেকে দ্রুত পালিয়ে যাব। কি, তুমি আমাকে এখানে আটকে রেখে পালাবে? দাঁড়াও, তোমাকে আমি পালাচ্ছি। Tata, good bye Tom. আমি এবার চলে যাই, তুমি থাকো। যদি আমার সঙ্গে খেলতে চাও তাহলে এক্ষুনি চলে এসো। দাঁড়া, তোর সঙ্গে আমি খেলবো না, এবার তোকে আমি ধরবো, ধরে তোকে আমি স্যুপ বানিয়ে খেয়ে নেবো। তুই কি ভেবেছিস তুই আমাকে বোকা বানাবি? হা হা হা, তুমি তো জন্মগত বোকা, তোমাকে আর বোকা বানাবো কি করে? বোকা বিড়াল টম। ওরে আমাকে বোকা বলা, দাঁড়া তোকে শায়েস্তা করবো। ও মাম্মি, আমি এখানে ফেসে গিয়েছি। জেরি, ছাড়বো না তোকে। আহা, কি আনন্দ স্কেটিং করতে। টম, যদি তুমি আমার সঙ্গে স্কেটিং করতে চাও তাহলে এক্ষুনি আমার সঙ্গে যোগ দাও। তুমি আমাকে ডেকে ভুল করেছো, দাঁড়াও এবার আমিও আসছি তোমার সঙ্গে স্কেটিং করার জন্য। এই তো আমার স্কেটিং শু এবার রেডি। এবার আমি তোমাকে ধরবো, তুমি পালাবে কোথায়? তুমি আমাকে ডেকে ভুল করেছো, দুষ্ট একটা ইঁদুর, পালাবে কোথায়? যাই হোক, অনেক মজা লাগছে। হ্যাঁ টম, অনেক আনন্দ লাগছে। ধরো, তুমি আমাকে ধরে দেখাও পারলে। এবার তোকে আমি খপ করে ধরে ছপ করে খেয়ে নিব। ও রে, আমি বরফের ভিতরে পেঁচিয়ে বরফের গোলা হয়ে গিয়েছি। আমার শেষ রক্ষা।